Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের এই ক্লাসটি হলো দশম শ্রেণী তথা মাধ্যমিকের ইতিহাসের ক্লাস। আজ আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো ভারতে জম্মু ও কাশ্মীরের অন্তর্ভুক্তিকরণ। দেখো, ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে তখন সমস্ত দেশীয় রাজ্যগুলিকে এই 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 কথা বলা হয়েছিল যে তারা স্বাধীনভাবে থাকতে পারে, স্বাধীন নিরপেক্ষভাবে থাকতে পারে, অথবা ভারতবর্ষ কিংবা পাকিস্তানে যোগদান করতে পারে। তো 1947 সালে যখন ভারতবর্ষ স্বাধীনতা পায় তখন কিন্তু জম্মু ও কাশ্মীর স্বাধীন দেশীয় রাজ্য ছিল। প্রাথমিকভাবে এই রাজ্যটির অর্থাৎ জম্মু ও কাশ্মীরের তৎকালীন রাজা মহারাজা হরি সিং তিনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি নিরপেক্ষভাবে থাকবেন, অর্থাৎ ভারত কিংবা পাকিস্তান কোনোটাতেই তিনি যোগ দেবেন না। কিন্তু 1947 সালে যখন কাশ্মীরের ওপর পাকিস্তানের উপজাতীয় হামলা চালানো হয় বা পাকিস্তানের উপজাতীয়রা হামলা চালায় কাশ্মীর ও জম্মুর ওপরে, তখন ওই মহারাজা হরি সিং ভারতবর্ষের সাহায্য চান। ভারতবর্ষ ক্যাপ্টেন হরি সিংয়ের অর্থাৎ মহারাজা হরি সিংয়ের এই আবেদনে সাড়া দিয়ে তাদের এই উপজাতীয় হামলা প্রতিরোধে সাহায্য করে এবং সেই ভারতবর্ষের সেই সাহায্য প্রাপ্তির পর মহারাজা হরি সিং সিদ্ধান্ত নেন যে তিনি ভারতবর্ষে যোগদান করবেন। অর্থাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন অনুযায়ী তিনি কাশ্মীর ও জম্মুকে অর্থাৎ জম্মু ও কাশ্মীরকে ভারতে অন্তর্ভুক্ত করার জন্য স্বাক্ষর করেন। তখন থেকেই জম্মু কাশ্মীর ভারতবর্ষে অন্তর্ভুক্ত হয়ে যায় এবং ভারতীয় সংবিধানে 370 নম্বর ধারা এবং 35A ধারায় জম্মু ও কাশ্মীরকে স্বাধীন স্বায়ত্তশাসনের বিশেষ অধিকার দেওয়া হয়। অবশ্য পরবর্তীকালে 2019 সালে ভারত সরকার এই সিদ্ধান্ত পরিবর্তন করেন, সংবিধান সংশোধন করেন, অর্থাৎ তাদের যে বিশেষ স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয়েছিল সেটা প্রত্যাহার করে নেওয়া হয়। বিনিময়ে তাদের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়, যথা জম্মু ও কাশ্মীর এবং লাদাখ।
আমি আর একবার বলি, ভালো করে শুনে নাও, একদম পরিষ্কার, যে ভারতবর্ষ যখন স্বাধীনতা পায় তখন জম্মু ও কাশ্মীর একটা স্বাধীন রাজ্য ছিল এবং তৎকালীন সময়ে সেখানকার রাজা ছিলেন মহারাজা হরি সিং। তিনি প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি নিরপেক্ষ থাকবেন, অর্থাৎ তিনি পাকিস্তান বা ভারত কোনোটাতে যোগদান না করে তিনি স্বাধীনভাবে থাকবেন, এ কথা ঘোষণা করেছিলেন। কিন্তু ঠিক সেই সময়েই 1947 সালে পাকিস্তানের উপজাতিরা হামলা চালায় জম্মু ও কাশ্মীরের উপরে। তখন ওই মহারাজা হরি সিং ভারতবর্ষের সাহায্য চান এবং ভারতবর্ষ ওই মহারাজা হরি সিংকে এই উপজাতীয় হামলা প্রতিরোধের জন্যে সাহায্য করেন। স্বাভাবিকভাবে ভারতবর্ষের এই ধরনের উদার দৃষ্টিভঙ্গির ফলে মহারাজা হরি সিং ঠিক করেন যে তিনি ভারতবর্ষে যোগদান করবেন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন অনুযায়ী তিনি ভারতবর্ষে জম্মু ও কাশ্মীরকে অন্তর্ভুক্ত করেন। অর্থাৎ এই উপজাতীয় হামলা প্রতিরুদ্ধ হওয়ার পর মহারাজা হরি সিং জম্মু ও কাশ্মীরকে ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত করেন। আর ঠিক সেই সময়েই ভারতীয় সংবিধানে 370 এবং 35A নম্বর ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয়। অবশ্য 2019 সালে ভারতীয় সংবিধান সংশোধন করে সেই বিশেষ স্বায়ত্তশাসনের অধিকার প্রত্যাহার করে নিয়ে তাদের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়, যথা জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। তো এই হলো আমাদের আজকের এই ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং ঠিক এইভাবেই কিন্তু এটাকে লিখতে হবে। Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.